সুইডেনের এক ছোট্ট শহরে জন্ম নেওয়া তরুণী মাত্র বাইশ বছরের, নাম তার গ্রেটা থানবার্গ। বয়সে তরুণ হলেও তিনি আজ কোটি মানুষের অনুপ্রেরণা। পৃথিবীর ক্ষমতাধর নেতাদের সামনে দাঁড়িয়ে তিনি দেখিয়েছেন মানবতার জন্য লড়াই করা মানেই জীবনের সত্যিকারের অর্থ খুঁজে পাওয়া। ইসরায়েলের হামলার বিরুদ্ধে তিনি বহুবার সরব হয়েছেন। দু হাজার চব্বিশ সালে ইটালির কাটানিয়া বন্দর থেকে ম্যাডোলিন নামের একটি সাহায্যবাহী জাহাজ রওনা দেয়। জাহাজে ছিলেন বারো জন মানবাধিকার কর্মী, তাদের মধ্যে অন্যতম ছিলেন গ্রেটা। কিন্তু আন্তর্জাতিক জলসীমা থেকে প্রায় একশো পঁচাশি কিলোমিটার দূরে ইসরায়েলি বাহিনী অস্ত্রের মুখে নৌযানটি আটকে দেয় এবং সবাইকে আটক করে। তবু ভয় পাননি তিনি, থেমে যাননি। এরপর দু হাজার পঁচিশ সালে আবারও যাত্রা শুরু করে গ্লোবাল সলিডারিটি ফ্লোটিলা। মানবতার পতাকা হাতে আবারও সামনের সারিতে দাঁড়ান গ্রেটা। কিন্তু সেবারও একই পরিণতি। ইসরায়েলি বাহিনী কয়েকটি জাহাজ আটক করে শতাধিক কর্মীকে গ্রেফতার করে, তার মধ্যেও আটক হন গ্রেটা। তবুও তার বার্তা অটল, অবরোধ যত শক্তই হোক, মানবতার যাত্রা কখনো থামানো যাবে না। তিনি প্রমাণ করেছেন, বয়স নয়, সাহসী মানুষকে মহান করে তোলে। মানুষ আজ তাকে শুধু পরিবেশ কর্মী হিসেবেই নয়, একজন সত্যকথক হিসেবে মনে রাখে। তিনি ভয়ের মুখেও নত হননি। জলবায়ু আন্দোলন থেকে শুরু করে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো, সব জায়গাতেই তিনি ন্যায়ের কণ্ঠস্বর। গ্রেটা থানবার্গ তাই শুধু একজন কর্মী নন, তিনি আগামী প্রজন্মের মুখপত্র। তার সংগ্রাম থেকে শেখা যায়, জয় সবসময় মানবতার। এদিকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্রেটা ও তার সঙ্গীরা নিরাপদে আছেন। একটি ভিডিওতেও দেখা যায়, জাহাজের ডেকে বসে আছেন তিনি, চারপাশে সশস্ত্র সেনারা। অন্যদিকে ফ্লোটিলার আয়োজকরা এটিকে অবৈধ আটক ও সরাসরি আক্রমণ বলে দাবি করেছে। তাদের ভাষায়, আন্তর্জাতিক পানিসীমায় শান্তিপূর্ণ কর্মীদের ওপর এই হামলা মানবতার বিরুদ্ধে অপরাধ। গ্রেটা আটক হওয়ার আগে ইনস্টাগ্রামে একটি video প্রকাশ করেছিলেন, যেখানে বলেছিলেন, আমার নাম Greta Thunberg, আমি বর্তমানে আল বানামা জাহাজে আছি এবং আমরা এখন Israeli সেনাদের দ্বারা আটক হওয়ার পথে।
My name is Greta Thunberg. I'm a citizen of Sweden. If you are watching this video, I have been abducted and taken against my will by Israeli forces. Our humanitarian mission is non-violent and abiding by international law. Please tell my government to demand my and the others immediate.
ঘটনার পরপরই আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলি কূটনৈতিক প্রতিনিধিদের দেশ থেকে বহিষ্কার করেন এবং ঘটনাটিকে নতুন আন্তর্জাতিক অপরাধ বলে আখ্যা দেন। ইউরোপের দেশ ইতালিও জানিয়েছে, আটক কর্মীদের দ্রুত মুক্তি দিতে হবে। কিন্তু আয়োজকদের ঘোষণা পরিষ্কার, গ্রেফতার, দমন, পীড়ন কিংবা হামলা যাই হোক না কেন, মানবতার এই যাত্রা থামানো যাবে না।